চলে এসেছি লাঞ্চ মেনু নিয়ে। আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। ভাত তো রয়েছে, এখানে রয়েছে রুই মাছ ভাজা, এইখানে রয়েছে বেগুন ভাজা, এইখানে রয়েছে, এটা না নাবালে দেখতে পাবে না, এইখানে রয়েছে মুসুর ডাল, আর এইখানে বেগুন ভাজা রয়েছে, এইখানে রয়েছে উচ্ছে আর কুমড়ো দিয়ে একটু ভাজা, এখানে রয়েছে লাল শাক, এইটা রয়েছে ফুলকপি দিয়ে কই মাছ, আর এখানে ওই মাছের তেল ভাজার তেলটা আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর এইটা রয়েছে চাটনি টমেটোর, আর এইখানে স্যালাড নিয়ে নিয়েছি। চলো খাওয়াটা স্টার্ট করি। এইটা বরং পরে খাই, আগে তেতোটা খেয়ে নিই, শাকটা খেয়ে নিই, তাই না? লোভনীয় জিনিসগুলো সবসময় পরে খেতে হবে। অবশ্য লোভনীয় সবগুলোই, আজকে কোনোটাই লোভনীয় নয় বলা যাবে না। এখানটা রাখি এটা। কুমড়ো উচ্ছে ভাজা কিন্তু খুব একটা উচ্ছের তেতোটা লাগে না। রুটিও খাওয়া যায়। এখানে কিছু হচ্ছে একটা ফাংশনের মতো, জানো তো। আবার জিজ্ঞেস করছে সবার ভালো লাগছে তো, গাইবো তো। মাইক বাজছে না, কেউ গান গাইছে। এবার খাবো লাল শাক। লাল শাকটা আমার ভালো লাগে, এটা অবশ্য চন্দনও ভালোবাসে। আমাদের বাড়িতে মোটামুটি সবাই ভালোবাসে। আর শাকটা খুব একটা আমাদের বাড়িতে হতো না, মার খাওয়ার বারণ, চন্দন সব শাক খায় না, সেই কারণে শাক হতো কম। এখন যেহেতু শম্পাও নিয়ে যায় তো ওর বাড়িতে, ও ঠিক আছে তাহলে কর বৌদি, এটা করবো না, হ্যাঁ কর। রসুন ফোড়ন নেই, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করা, মানে কাঁচা লঙ্কা একটা, শাকে তো আর সেই অর্থে ঝাল হয় না, শুকনো লঙ্কা ফোড়ন, সরি।
বলতে বলতে অভ্যেস, কালো জিরে কাঁচা লঙ্কা, একটু রসুন ফোড়ন দিয়েও ভালো লাগে। রসুন একটু থেতো করে দিয়ে শুকনো লঙ্কার সঙ্গে। এবার খাই মাছ ভাজাটা। মাছটা না রয়েই ছিল, এবারে আমি বললাম সেটাই যে এ লেজ কেউ খাওয়ার নেই আমার বাড়িতে আমি ছাড়া। আর লেজ, এই রুই মাছের লেজ আমার আবার ঝোলে ভালো লাগে না, ভেজে দে, ভেজে দিলেই ভালো লাগে সেটা। বিয়ে বাড়িতে যে দেয় না লেজগুলো ঝোলে, হেভি লাগে খেতে। বিয়ে বাড়িতে দেখবে দুপুরবেলাটা এই মাছের লেজটা আমি খুঁজি, আমার ভালো লাগে খেতে। ওই কালিয়াটা বাড়িতে করাই যায় না, মানে আমি পারি না অ্যাটলিস্ট, এইটুকু বলতে পারি। অন্য সকলেই পারে, আমি পারি না। চলো, লেজ খাওয়ার একটা গল্প আছে, প্রচণ্ড কাটা তো, বেছে বুছে খেতে হবে। এখন মিউজিক ট্র্যাক বেরিয়ে খুব ভালো হয়েছে গান বাজনা করার ক্ষেত্রে। মিউজিশিয়ান না থাকলে গান গাওয়া যাবে না, বা তবলা না থাকলে গান গাওয়া যাবে না, এই সমস্যাটা চলে গেছে। অরিজিনাল ট্র্যাকটাই চলে। তবে কি আমরা পুরোনো পন্থী তো, প্রোগ্রামে মনে হয় লাইভ না হলে ট্র্যাক চালিয়ে সেই মজাটা আসে না। জানি না, কোথাও যদি একটু ইচ্ছা করে দুবার গাইতে রিদমটায় মুশকিল হয়ে যাবে।
তুমি খেলিয়ে গাইতে পারবে না, মজা করে গাইতে পারবে না, রেকর্ডিং এর মতো। ট্র্যাকে বেঁধে দেওয়া হয়। আজকে ধনে পাতাটা নেই, খেয়াল করিনি সকালে। ধনে পাতা থাকলে গন্ধটায় স্যালাডটা আরো ভালো লাগে। আজকে বৃহস্পতিবারে পুজো ছিল তো, পুজোটা করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আমার মাছের মধ্যে রুইয়ের থেকে কাতলা ভালো লাগে, ও একটু চ্যাপটা মতো হয় তো ভালো লাগে। এবার খাবো মসুর ডাল। লেবুটা মেখে নি, হ্যাঁ, নাহলে জমবে না। আজকে মনটা খারাপ, ধনে পাতাটা নেই তো, ধনে পাতা থাকলে আমার জমে বেশি। আমি দেখবে বেশিরভাগটা ডালেই নিয়ে নিই স্যালাডটা।
গাজরগুলো দেখো পুরো লাল। গাজরের হালুয়া খেতে দুর্দান্ত লাগে। আচ্ছা, একজন কমেন্ট করেছো দেখলাম ব্রেসলেটের রিভিউ দিতে। তো তোমাদের একটা কথা বলি, ওরমভাবে তো আমি রিভিউ দিতে পারবো না, এটার একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আমি করব পার্টিকুলার এটা নিয়েই। ভিডিওটা লক্ষ্য করো, পেয়ে যাবে। কই মাছ অনেক দিন পর খাচ্ছি কই মাছ। কালকে আমি শুয়ে শুয়ে বলছিলাম চন্দন কই মাছ আনতে পারো, কিন্তু খুব ভালো লাগে আমার। ধনে পাতা যা ছিল সব এই ঝোলে টোলে দেওয়া হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো কই মাছ আনতে পারো, সকালবেলা গিয়ে পেয়েছে, নিয়ে এসছে। কই মাছটা আমার আবার এই ফুলকপি দিয়ে পাতলা ঝোলটাই ভালো লাগে। কার কার লাগে আমি জানি না, আমার খুব ভালো লাগে এটা, যে পাতলা ঝোল হবে ফুলকপি দিয়ে, খাও গুছিয়ে। একটু লেবু নিয়ে নি বলো, গন্ধটা ভালো লাগবে।
আমার ছেলে এখন খেয়ে দিয়ে ঘুমের দেশে। মাছটা বেশ বড় সাইজ, বেশ ভালো। অনেকে তেল কই পছন্দ করে, আমার আবার এই ঝোলটাই ভালো লাগে, পাতলা ঝোলটা। সব থেকে তাড়াতাড়ি খাওয়া হয় হচ্ছে ডিম। মাছ মানেই কাটা বাছও দেরি। হালকা ডিম ছিল মাছটায়। এই ওয়েদারটা বেশ ভালো লাগে বলো, না অতিরিক্ত শীত, না অতিরিক্ত গরম।
আমি খেলাম গো। মাথাটা। চাটনি। কাঁটা চিবোতে চিবোতেই ক্লান্ত হয়ে গেলাম। কমপ্লিট। আজকের খাওয়া যদি ভালো লাগে, মানে মেনু, অবশ্যই জানাবে। নেক্সট মেনু নিয়ে আবার আসছি, ততক্ষণের জন্য টাটা। খুব ভালো থাকো, আনন্দ থাকো।